আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের রিকোয়েস্টের যে ড্রেসটা আছে সেটা চলে আসছে। আপনি কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছেন ভাই ড্রেসটা আছে কি না, বা আমি দিতে পারিনি, সাইজ ছিল না। তো এখন কিন্তু সাইজ চলে আসছে। এটা তিন বছর থেকে সাত বছর বাচ্চার পেয়ে যাবেন। অনেক সুন্দর হিরামান্ডি ঘাড়াটি রয়েছে, হাতে কিন্তু কাজ করা রয়েছে। একটু বলছি আমি, আগে তো একটু ছোট ছিল, কিন্তু এখন কিন্তু তিন বছরের থেকে আপনারা সাত বছর বাচ্চার পেয়ে যাবেন। খুবই সুন্দর স্কার্ট প্লাজো দিয়ে কিন্তু রয়েছে, প্যান্ট ডিভাইডার প্যান্ট রয়েছে, আর উপরেরটা কিন্তু কামিজ, শর্ট কামিজের মধ্যে খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। ব্যাক সাইডটি দেখি ভাইয়া, ব্যাক সাইডটি জিপার করা আছে, দেখেন কাজও রয়েছে, জিপার করা আছে।
জি ভাই,
আর এটা পাবেন আপনারা তিন থেকে সাত বছর বাচ্চার না ভাইয়া?
জি ভাই,
প্যান্টটা একটু দেখি, এই যে প্যান্টের কাজটা যদি আমি একটু দেখাই, দেখেন প্যান্টের কাজটা কত সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা আছে।
লাস্টিক করা আছে।
খুবই সুন্দর ডিজাইনটি, সম্পূর্ণ কুরবানি ঈদ কালেকশন উপলক্ষে কিন্তু আবার চলে আসছে নতুন। আর আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন ভাইয়া ড্রেসটা কি আছে কিনা বা ড্রেসটা দিতে পারবেন কিনা। হ্যাঁ, এটার জন্য কিন্তু আমার এই ভিডিওটা আজকে করা। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। তো এটা কি কি কালার আছে দেখেন, আর প্রাইস কত ভাইয়া?
জি, এটা প্রাইস ভাই একুশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস রয়েছে একুশশো পঞ্চাশ, তিন থেকে সাত বছর বাচ্চার পেয়ে যাবেন। তো এটার কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা কালার পাবেন একটি স্কাই ব্লু কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি কালার, ওয়াও অনেক সুন্দর একটি কালার, স্কাই ব্লু কালারের মধ্যে। দেখেন যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, যারা হোলসেল নিতে চান তারা হোলসেল নিতে পারেন। সম্পূর্ণ স্টোনের কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। ওকে, সাথে কিন্তু একটি কোনো ওড়না পাবেন এরকম। আর এখন যে কালারটা দেখাবো সেই কালারটা অনেক সুন্দর, ল্যাভেন্ডার কালার, যারা সব পছন্দের কালার, এই যে পছন্দ কালার, দেখেন কত সুন্দর নিচের কাজটি, একেবারে ইউনিক একটি কালেকশন, ডিফারেন্ট টাইপের রয়েছে। দেখেন এই যে এটা রয়েছে, এটা রয়েছে অনেক সুন্দর একটি কালার, সবার পছন্দ কালার ল্যাভেন্ডার কালার। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। হুম, এই যে ওনাটা কাজ করা আছে, প্রাইস রয়েছে একুশশো পঞ্চাশ, সাইজ রয়েছে তিন থেকে সাত। ওকে, এখন আরেকটা ডিজাইনে চলে যাব। তো দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু আপনারা দেখেছেন এর আগের ভিডিওতে এক থেকে সাত বছর ছিল, এখন কিন্তু এটা আপনার সাত থেকে সাত থেকে দশ বছর বাচ্চার পেয়ে যাবেন।
এটা সাত থেকে দশ বছর বাচ্চা হবে।
এটি কিন্তু কোটিটা কিন্তু আলাদা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, ভিতরটি কিন্তু আলাদা পার্ট রয়েছে। আর প্যান্টটা রয়েছে আফগানি প্যান্টের মধ্যে ক্রেপ, খুবই সুন্দর আফগানি প্যান্টের মধ্যে রয়েছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে।
এটা উপরে কোটিটা ভাই আলাদা, আপনি যদি খেয়াল করেন কোটিটা কিন্তু টোটালি আলাদা।
দেখেন উপরে কোটিটা কিন্তু আলাদা, আপনারা চাইলে কিন্তু কোটিটা অন্য কিছু দিয়ে পরতে পারবেন।
এই দেখেন গুজরাটি স্টাইল।
আর এটা সাত থেকে ভাইয়া, এটা সাত থেকে দশ বছর বাচ্চার, এটা সাত থেকে দশ বছর বাচ্চার প্রাইস কত?
জি ভাইয়া, এটা প্রাইস হবে সতেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটা প্রাইস রয়েছে সতেরোশো পঞ্চাশ টাকা, সাত থেকে দশ বছর বাচ্চা।
হুম, আমাদের একটা ওয়েস্টার্ন ড্রেস আছে ভাইয়া, ছোট্ট বেবির জন্য নিতে পারবেন আপনি।
তো এখন আমি আরেকটা ডিজাইন, আচ্ছা ওয়েস্টার্ন ড্রেস, ওয়াও দেখি একটু খুলেন,
দেখেন মেটেরিয়ালটা ধরেন, খুব সফট স্মুথ ফ্যাব্রিক্স।
একেবারে কমফোর্টেবল একটি ফেব্রিক্সের মধ্যে না, এটা প্লাজো, এটা ওয়েস্টার্ন ড্রেস না, ওয়াও একটু হ্যাঁ খুব সফট।
এটা আছে একটা। জি জি, কাপড়টা ধরে দেখেন খুব সফট, হাতাটা ফ্লাপি হাতা, লাস্টিক করা আছে।
দেখেন যারা একটু সফটের মধ্যে কিছু চান তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর। তো ভাইয়া একটু সামনে আনেন, হ্যাঁ এভাবে ধরে রাখেন। তো দেখেন ডিজাইনটা আমি যদি একটু দেখাই, এখানে খুব সুন্দর ফ্লাওয়ার করা আছে, হাতাটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর। এটা কত বছর তো কত বছর দিতে পারবেন ভাইয়া?
এটা এটা দুই থেকে ছয় বছর বাচ্চা দেওয়া যাবে, দুই থেকে ছয় বছর।
খুবই কমফোর্টেবল, যারা আরামদায়ক, দুই থেকে ছয় বছর বাচ্চা দেওয়া যাবে, দুই থেকে ছয় বছর বাচ্চা দেওয়া যাবে। প্রাইস কত কেমন আছে এটা?
এটা প্রাইস বারোশো পঞ্চাশটা, শুধু আমাদের অফার প্রাইস চলতেছে আপনার সাবস্ক্রাইবের জন্য।
এটার প্রাইস রয়েছে বারোশো পঞ্চাশ টাকা না?
জি ভাই, জি ভাই, এইটা কালার আছে, এটা পিচ কালার আছে।
এটা কালার দুইটা, তো কালার আরেকটা দেখিয়ে দিচ্ছি আমি, একটু দেখে নেবেন ফুল ভিডিও। এই যে পিঙ্ক কালার এটা, আর ওইটা নিচেটা কাজটা দেখিয়ে দিলাম। একটা সুন্দর ড্রেস, জাস্ট ওয়াও একটা কালেকশন। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজ করে, আর কাপড়টা খুবই কমফোর্টেবল। যারা বাচ্চাদের জন্য একটু আরামদায়ক কিছু চান তারা এটা দেখতে পারেন। প্রাইস রয়েছে বারোশো পঞ্চাশ টাকা, সাইজ রয়েছে দুই থেকে ছয় বছর বাচ্চা।
পঞ্চাশ টাকা, দুই থেকে ছ বছর পর্যন্ত।
তো ভাইয়ের কাছে কিন্তু সবসময় আপনার ছোট বাচ্চাদের কালেকশন পেয়ে যাবেন। যারা দোকানে এসে নিতে চান আমাদের অ্যাড্রেসটি দেখে নেন। আর আপনাদের একটা কথা বলি, আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কথা বলবেন। আমাকে কেউ মেসেঞ্জারে টেক্সট করবেন না, হোয়াটসঅ্যাপে টেক্সট করতে হবে। তবে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে, হ্যাঁ, শপটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে যে নূর ম্যানশনটি রয়েছে দুই তলায়, টপস কর্নার। ভাইয়ার দোকানটা কিন্তু আপনারা ব্রিজের সাথেই পেয়ে যাবেন। এই যে নাম্বার দেওয়া থাকবে এটা zero one nine one seven four six two six eight nine, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, যারা আসতে চান চলে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।